এই কোরআন শরীফ প্রত্যেকের ঘরে পাওয়া যায়, কিন্তু কোরআন তেলাওয়াত করেন না লোক পাওয়া যায় না, লোক পাওয়া যায় না। আজকের Mahfil কিন্তু ফুরকানিয়া মাদ্রাসা মাঠে, ঠিক নেই? গোপালনগর উত্তরপাড়া ফুরকানিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে আজকের Mahfil। বন্ধু গো, ও আমার গোপালনগরের ভাইয়েরা গো, এই জন্য আমি হাদিসটা তুলে ধরতেছি রে বন্ধু। আল্লাহর নবী কয়, যে ব্যক্তি বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করে তার জন্য আল্লাহর তৈরি জান্নাত অপেক্ষায় থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা রে, শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহর নবী দ্বিতীয় নম্বরে বলেন ওয়াহাফিজিল লিসান, যে ব্যক্তি তার জবানকে বেহুদা কথাবার্তা থেকে, অশ্লীল কথাবার্তা থেকে নিজের জবানকে হেফাজত করে, ওই ব্যক্তির জন্য জান্নাত অপেক্ষা করে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা সবাই জান্নাত চাই, পাই কি পাই না আমরা জানি না রে বন্ধু, কিন্তু জান্নাত যদি আপনারে চায়, জান্নাত যদি আপনারে চায়, আমরা জান্নাত চাই, জান্নাত যদি আপনারে চায় কোনটা বালা? জান্নাতে যদি আমরা চাই, এটা বলো না, বুঝছেন না মনে কথাটা? আপনার এখানে Mahfil করবেন, আমি কইলাম হ Mahfil যখন করবা আমি তো সারা দেশে Waz করে আমার দাওয়াত দিও। এইটা যদি কই এইটা বালা নাকি আপনারা যদি আমার বাইত গিয়া কোন হুজুর আপনি আমার মাহফিলটা আইতে হইব, কোনটা বালা? বুঝছেন নি কথাটা? আমার জীবনে কোনোদিন আমি Mahfil খুঁজা নেই নাই, এটা আল্লাহর মেহেরবানি। কার মেহেরবানি? এই কথাটা বোঝানোর জন্য এই জন্য বলছি, আল্লাহ তৈরি জান্নাত পাঁচ প্রকার ব্যক্তির জন্য অপেক্ষা করে গো। এক নম্বরে নবীজি বললেন তালিল কুরআন, যে ব্যক্তি বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করে। দুই নম্বরে আল্লাহর নবী কয় হাফিজুল লিসান, যে ব্যক্তি তার জবানকে হেফাজত করে, যে ব্যক্তি তার জবানকে বেহুদা কথাবার্তা থেকে, অশ্লীল কথাবার্তা থেকে নিজের জবানকে হেফাজত করে, তার জন্য জান্নাত অপেক্ষা করে। জোরে কোন সুবহানাল্লাহ। তিন নম্বর আমার নবী কয় ওয়া মুতইমিল জিআন, ক্ষুধার্ত ব্যক্তিকে যে ব্যক্তি খাওয়ন দেয়, খাবার দেয়, ক্ষুধার্ত ব্যক্তিকে যে ব্যক্তি খাবার খাওয়ায়, তার জন্য আল্লাহর তৈরি জান্নাত অপেক্ষা করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। চার নম্বরে আমার নবী কয় ও মুকসিল উরয়ান, আমার নবী কয় উম্মতেরা রে, ও আমার উম্মত শোনো, যে ব্যক্তি বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র দিবে গো, কাপড়হীন ব্যক্তিকে যে ব্যক্তি কাপড় দিবে, তার জন্য আল্লাহর তৈরি জান্নাত অপেক্ষা করতে থাকে।
আমার ভাইরা, আমার বন্ধুরা, পাঁচ নম্বরে আমার নবী কি কয় জানেননি? আমার নবী কয়, উম্মত, ওমান সাল্লা আলাইয়া হাবিবুর রহমান, যে উম্মত আমার, যে উম্মত আল্লাহর যে বান্দা আমি নবীর উপরে বেশি বেশি করে দুরূদ এই এই আমি নবীর উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করে, ওই উম্মতের জন্য জান্নাত অপেক্ষা করতে থাকে। আমরা কিন্তু দুরূদ শরীফ পড়তেছিলাম, মনে আসেনি? মনে আসেনি? একটু আওয়াজ করতে হবে জোরে, কোন মনে আসেনি? এই জবান দিছে কে? তা আল্লাহর জন্য একটু খরচ করবেন, পারবো তো ইনশাল্লাহ? তা আওয়াজ করে বলেন, দুরূদ শরীফের Waz করতেছিলাম, ফজিলত করতেছিলাম, মনে আসেনি? ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে আল্লাহর নবীর হাদিস শরীফ দ্বারা বুঝতে পারলাম গো, যে ব্যক্তি নবীজির উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবে গো, ওই ব্যক্তির জন্য আল্লাহর তৈরি জান্নাত অপেক্ষা করতেছে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এখন আমরা নবীর উপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়ব নাকি পড়ব না? ওই অনাহারীকে খাবার দেব নাকি দেব না? বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র কাপড় পরিধান করাইব নাকি করাইব না? নিজের জবানকে হেফাজত করব নাকি করব না? বেশি বেশি কোরআন তেলাওয়াত করব তো ইনশাআল্লাহ? জোরে কন্যা একবার ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ কোন। এই যে ফুরকানিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে কে পড়ে? হুজুর কো খাইতে গেছে? আচ্ছা যাক, এই মাদ্রাসার একজন হুজুর আসেনি? আসেনি? কথা কোন আছে না নাই? এই হুজুর কি আপনার বন্ধু নাকি শত্রু? জোরে কন। কেমন বন্ধু জানেননি? ও পৃথিবীর মানুষের আরে অন্তরের কানটা লাগায় শোনেন রে বন্ধু, এই হুজুরটা আপনার কেমন বন্ধু? এই হুজুরটা আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেয়, আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা, আসেনি হরফটি? আসেনি? আমি যদি এখন হরফ কই কই হুজুরে আলিফ বাতা শিয়াই তো আইছে, মুক্ত ভাই হুজুরে রেখে দেন, মিনাজ হুজুরে রেখে দেন, আবার আলিফ বাতা শিয়াই লিতেছে না রে বন্ধু না, কথা বোঝার চেষ্টা করেন। এই যে কোরআনটা শিখাইতেছি, আপনার সন্তান, আপনি একদিন দুনিয়ায় থাকবেন না, আপনার সন্তান কোরআন শিখার কারণে আপনার কবরের পাশে যদি দুইটা চোখের পানি ফালায়া কান্দে আর কয় রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবী কয় উম্মতেরা রে, সন্তান যদি বাবা মায়ের কবরের পাশে গিয়া দোয়া করে, বিশেষ করে শুক্রবারের দিন যদি কবরের পাশে আইসা দোয়া করে রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানকে, ওই সন্তানের বাবা মাকে আমার আল্লাহ মাফ করে দে।
খুশি হয়েছেন নি? খুশি হয়েছেন নি? তাহলে এই Mahfil হওয়ার দরকার আছে নি? কারণ হলো এটা ফুরকানিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণের Mahfil. মনে হয় মাহফিলটা কয়েক বছর ধরে বন্ধ আছে, এবার আবার চালু হয়েছে। খুশি লাগছে না আপনার কাছে? এই যে খুশি লাগছে, খুশি হয়েছেন, এটার জন্য আল্লাহর তরফ থেকে স্পেশাল পুরস্কার আছে নাকি নাই? অনেকে দেখবেন নারাজ, খুশি না, Mahfil যাতে না হয় হেই ডিউটি মাথার মধ্যে ঘুরে, আছে নাকি নাই? মাথার মধ্যে ব্যাস জিলাপির ব্যাস গিট্টু, মনের মধ্যে গিট্টু, তোমার গিট্টু গিয়ে কেটায় ছড়াইব, Mahfil হয়ে যেতে গেছে, তুমি গিট্টু লিয়ে ভরে থাকো। এ কথা কোন ঠিক কিনা? এটা আপনারা এদিকে হচ্ছে বলে বলতেছি না যে কেউ করছে এরকম না, মানে সব জায়গায় এরকম একটা অবস্থা আছে না নাই? ভালো মন্দ, কালো সুন্দর, ধনী গরিব, রাত্র দিন, জান্নাত জাহান্নাম, আসমান জমিন, একটার বিপরীত আরেকটা আসেনি? উমা উমা কথা কোন আছে না নাই? তো থাকলে ভালো কাজের বাধা দইনা লোক আছে, সংখ্যায় কম হোক আর বেশি হোক, ঠিক কিনা? তাহলে বলতেছিলাম আল্লাহর নবীর উপরে যে ব্যক্তি বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবে গো, ওই ব্যক্তির জন্য জান্নাত অপেক্ষা করতে থাকবে। এখন বলেন তো দেখি, আমরা নবীজির উপরে দুরূদ শরীফ বেশি বেশি পড়তে চাই কি চাই না? তো আসেন আর কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। জয় যদি মোর তন জানো, এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ দয়ালে নবীকে ভুলব না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। জিকির লা ইলাহা ও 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একটু জিকির করতাম নি, করেন আল্লাহ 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 আল্লাহ। এই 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 যে জিকির করতেছি কার নামে? আল্লাহর মহব্বত করে। আল্লাহ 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 আল্লাহ। হেলায় হেলায় সোনার জীবন শেষ করিতে চলিলা। আল্লাহ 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 আল্লাহ। হেলায় হেলায় সোনার জীবন শেষ করিতে চলিলা। আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। নামাজ রোজা জিকির ফিকির না।